একটা সময় ছিল, সকালে ঘুম ভাঙত তার একটা মাত্র মেসেজে, "উঠে পড়ো বোকা, দেরি হয়ে যাচ্ছে।" আর রাতে ঘুম আসতো না, যদি না তার কণ্ঠ শুনি। "আজ কেমন কাটলো দিনটা?" এই প্রশ্নটাই ছিল আমার শান্তির ঠিকানা। আমি ভেবেছিলাম, জীবন মানেই হয়তো তার হাত ধরে পথ চলা। আমি বুঝিনি, আমি হাঁটছি একা, আর সে তো শুধু পাশে দাঁড়িয়েছিল কিছুটা সময়। একদিন হঠাৎ একেবারে নির্লিপ্ত কণ্ঠে সে বলল, "Tui naThakleoAmiBachtePari." মাথার ভেতর যেন বাজ পড়ল। কথাটা একটুও জোরে বলেনি, কিন্তু শব্দটা আমার বুকের ভেতর চিৎকার করছিল। আমি চুপ করেছিলাম, কারণ আমি জোর করে ভালোবাসিনি তাকে। আমি শুধু চেয়েছিলাম সে থাকুক, ইচ্ছে মতো, নিজের মতো করে, কিন্তু পাশে। তারপর একদিন ভোরে ঘরের দরজার নিচে একটা চিঠি পাওয়া গেল। চিঠিতে সে লিখেছে, "আমি ক্লান্ত, প্রতিদিন নিজেকে হারিয়ে ফেলছি তোকে ধরে রাখতে গিয়ে। আমি আর পারছি না, ক্ষমা করিস, ভালো থেকো। সেদিন আমার পৃথিবী থেমে গিয়েছিল। ঘড়ির কাঁটা চলছিল, কিন্তু সময় যেন আর এগোচ্ছিল না। আজও সেই চিঠিটা আমি রেখে দিই বালিশের নিচে। হাত দিলে কাগজটা নরম মনে হয়, কিন্তু চোখের জল পড়লে লেখাগুলো এখনও কাঁপে। প্রতিদিন সকালে চোখ খুলে ভাবি, হয়তো সে ফিরবে, হয়তো দরজায় আবার সেই চেনা কণ্ঠে ডাক পড়বে, "এই শুনছ, তোমার কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে।" কিন্তু কেউ আসে না। শুধু দেয়ালে ঘড়ি টিকটিক করে চলতে থাকে, আর আমি ভাবি, সে তো বলেছিল, "Tui naThakleoAmiBachtePari." হ্যাঁ, আমি এখনও বেঁচে আছি। মানুষ ভাবে এটাই তো জীবন, কিন্তু একটা সময় পরে বুঝি, বেঁচে থাকা আর বাঁচা এক জিনিস নয়। আমি কেবল নিঃশ্বাস নিচ্ছি, আর সে হয়তো এখন সুখেই আছে, কিন্তু আমার বুকের ভেতর একটা খালি চেয়ার আজও পড়ে আছে তার জন্য, যা কেউ বোঝে না। শুধু বুক ফাটা কষ্টে পড়া মানুষরাই জানে কেমন লাগে যখন প্রিয় মানুষটা ভালোবাসার গল্পে নয়, থাকে শুধু স্মৃতির জ্বালায়।